এটা হচ্ছে যে আপনার সকালবেলা বাসা থেকে চার্জার বেরোলো, আপনি সারাদিন রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, বাসা যখন ফিরবেন আপনার রাত্রে এগারোটা বারোটা বাজে তখন দেখবেন আপনার ফিফটি পার্সেন্ট প্লাসের উপর চার্জ থাকবে।
আচ্ছা ভাই, কিস্তিতে নেওয়ার নিয়মটা একটু বলে দেন আমাদেরকে।
কিস্তিতে নিয়ম হচ্ছে যে আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে, আর জামিনদার হিসাবে আপনার পরিবারের বা ফ্যামিলির সদস্যের যে কোনো একজনের একটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
হুম হুম
আর হচ্ছে যে আপনার পার্সোনাল ভাবে বিকাশ, নগদ বা রকেট থাকলে ওই সিমের ফোন নাম্বারটা লাগবে।
হুম
মাসে কিস্তি চার মাস, ছয় মাস, নয় মাস। আর পুরো হচ্ছে মেটালিক বডি, হাতেতে বললে ফাটা ভাঙার কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা
যাদের হাতেতে বারবারই সেট করে তাদের জন্য এই সেটগুলো খুব।
আচ্ছা ঠিক আছে, ওকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মেইনলি আপনাদেরকে দেখাবো কিস্তিতে আপনারা কিভাবে মোবাইল নেবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সো যারা কিনা চাচ্ছেন কিস্তিতে মোবাইল নেবেন তারা আজকের ভিডিও টানবেন না। যেমন দেখতে পাচ্ছেন এখানে আছে হট সিরিজ থেকে শুরু করে, মানে ইনফিনিক্স থেকে শুরু করে tecno mobile, সবগুলো মোবাইল আপনার বর্তমান আসলেই কিন্তু আমাদের নারায়ণগঞ্জ চিটাগাং রোড থেকে কিস্তিতে নিতে পারবেন। এখানে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন লতিফ ভাই আছে। লতিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছেন।
ভাই আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন একটু।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে যে Chittagong road, Kashyap market, Siddhirganj, Sikdar telecom, চব্বিশ নম্বর দোকান, চারতলা।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে কিস্তিতে?
আমরা শুরুতে দেখাচ্ছি কিস্তিতে আপনার একটা ফ্ল্যাগশিপল সেট নোট ফিফটি।
হুম আচ্ছা, নোট ফিফটি।
এটা হচ্ছে, হ্যাঁ নোট ফিফটি। এটা হচ্ছে যারা মূলত ফ্রি ফায়ার পাবজি গেম খেলে তাদের জন্য অত্যাধিক একটা ভালো সেট এবং ব্যাটারি চার্জ ব্যাকআপ ভালো।
হুম
সাথে এর সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার এমএচ এর। চাইলে আপনি ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা, এটা এটা কি এটার সাথে ফ্রি থাকবে গিফট?
হ্যাঁ ফ্রি, এটা একেবারে একেবারে ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তো আমি একটু আপনাদেরকে দেখাই যে ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংকটা দিছে পাঁচ হাজার এমএইচ এর, এই যে ওয়াও, হ্যাঁ হ্যাঁ ওয়াও, জোস কিন্তু।
এই যে পাঁচ হাজার এমএচ এর পাওয়ার ব্যাংকটা, এটা হচ্ছে যে আপনার ওয়্যারলেস চুম্বকের মতো বাজ্যা থাকবো। আপনি আপনি যে কোনো জায়গায় ভ্রমণে গেছেন, ঘুরতে গেছেন, এই পাওয়ার ব্যাংকটা সাথে নেবেন, আপনি চার্জার কোনো টেনশন করানো লাগবে না, আপনি সারাদিন দিব্য চালাবেন, নো টেনশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটা মোবাইলের সাথে ফ্রি দিবেন নাকি?
জি জি হ্যাঁ, এটা মোবাইলের সাথে ফ্রি।
আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইসিং কত টাকা পড়তেছে মোবাইলটার?
এটা হচ্ছে মোবাইলের প্রাইজিং হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিস্তি সহ না কিস্তি ছাড়া?
এটা আপনার কিস্তি ছাড়া পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আর হচ্ছে কিস্তি হচ্ছে যে আপনার চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি আছে, ওইখানে আপনার কিছু লাভ ইন্টারেস্টিং কোম্পানি আর কি নিয়ে যাবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বুঝতে পারছি। আচ্ছা, তো এটা হচ্ছে কোনটা? Infinix Note fifty.
Note fifty.
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে যে আপনার যারা একটু কমের ভিতরে ব্যাটারি পাওয়ারফুল বেশি চান তাদের জন্য হচ্ছে যে আপনার স্মার্ট টেন প্লাস নতুন আসছে, যেটা ছয় হাজার এমএচ এর ব্যাটারি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা ওকে হুম
এটা হচ্ছে যে আপনার সকালবেলা বাসা থেকে চার্জার বেরোলে আপনি সারাদিন রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, বাসা যখন ফিরবেন আপনার রাত্রে এগারোটা বারোটা বাজে তখন দেখবেন আপনার ফিফটি পার্সেন্ট প্লাসের উপর চার্জ থাকবে।
আচ্ছা, মানে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ এটা অনেক ভালো।
হ্যাঁ, আর এটা কিস্তি নিতে হলে আপনার মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার যদি অরিজিনাল ভোটার আইডি কার্ড এবং জামিনদার হিসেবে আপনার পরিবারের সদস্যর যে কোনো একজনের একটা ভোটার আইডি কার্ড দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
নো টেনশন, আপনি বাংলাদেশের যেখানেই থাকেন আপনি আইসা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সো এটা এটার প্রাইস কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপর হচ্ছে যে আপনার নতুন আরেকটা আসছে নোট সিক্সটি I.
হুম
এটা হচ্ছে যে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
এটা নিরানব্বই টাকা। যে হ্যাঁ, এটা এটা দিয়ে আপনি এটা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এটাও কিস্তি নিতে পারবেন ভোটার আইডি কার্ডের মাধ্যমে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর হচ্ছে আপনার টেকনো আছে, টেকনো নিতে পারেন আপনার টেকনো স্পার্ক গো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম, আচ্ছা, নতুন দাম।
হ্যাঁ, নতুন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ওয়াটার রেজিস্টার। আপনার আপনার এই বাজেটে ওয়াটার রেজিস্টার পাচ্ছেন টেকনো ইনফিনিক্সের যে কোনো সেট আপনি ওয়াটার রেজিস্টার পাচ্ছেন এই বাজেটে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর?
তারপর আপনি পাচ্ছেন হচ্ছে হট ফিফটি প্রো প্লাস, একেবারে স্লিম সেট, একেবারে স্লিম।
আচ্ছা, হুম
যারা একটু স্লিমের ভিতরে বেশি পছন্দ করেন তাদের জন্য এই সেটটি খুবই বেটার, এক একেবারে স্লিম।
হুম, আচ্ছা, এটা একদম স্লিম, দেখেন ফোনটা একদম স্লিম। আচ্ছা, এটার দাম কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে যে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রতিটা মোবাইলই তো কিস্তিতে নেওয়া যাবে না?
হ্যাঁ কিস্তি, হ্যাঁ আপনি নগদ কিস্তি সবই করতে পারবেন।
আচ্ছা
আপনি বাংলাদেশে যেখানে থাকেন পার্সেল করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের এখান থেকে কুরিয়ার নিতে পারবে কিস্তিতে?
হ্যাঁ, কুরিয়ার আপনি বাংলাদেশে যেখানে থাকেন কিস্তিতে নিতে হলে এখানে আপনার যার যার নামে নেবেন ওনার উপস্থিত থাকতে হবে এখানে যে কোনো একজন, আর জামিনদার আসা লাগবে না।
কিস্তিতে। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো যে নিবে তাকে এখানে আসা লাগবে নাকি?
হ্যাঁ, এখানে আসা লাগবে।
আচ্ছা ভাই, কিস্তিতে নেওয়ার নিয়মটা একটু বলে দেন আমাদেরকে।
কিস্তিতে নিয়ম হচ্ছে যে আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে, আর জামিনদার হিসাবে আপনার পরিবারের বা ফ্যামিলির সদস্যের যে কোনো একজনের একটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
হুম হুম
আর হচ্ছে যে আপনার পার্সোনাল ভাবে বিকাশ, নগদ বা রকেট থাকলে ওই সিমের ফোন নাম্বারটা লাগবে।
হুম,
আর এটা হচ্ছে মাসে কিস্তি চার মাস, ছয় মাস, নয় মাস, আপনারা যেটা যেভাবে সুবিধা ওই অনুযায়ী আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি। তো এরপর হচ্ছে এটার দাম কি বলছিলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্মার্ট টেন, এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম,
মাত্র একুশশো টাকা আপনার ডাউন পেমেন্ট দিয়ে সেটা নিতে পারবেন কিস্তিতে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, মাত্র একুশশো টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন, ঠিক আছে, ডাউন পেমেন্ট দিয়ে।
একুশশো টাকা ডাউন পেমেন্ট, হ্যাঁ মাত্র একুশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তারপর এটা, এটার দাম কি বলছিলেন?
এটা হচ্ছে যে আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, মাত্র বাইশশো পঁচাত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে সেটা নিতে পারবেন আপনি, মাত্র বাইশশো পঁচাত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
ওকে, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে ওকে, বাইশশো পঁচাত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা তো দাম বললেন, এটার দাম বলছেন, এটার দাম বলছেন।
হ্যাঁ, এটা আছে আপনার ছিচল্লিশশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কেমন ফর্টিটা আপনি নিতে পারবেন।
ও হ্যাঁ, আচ্ছা, এটার তাহলে টোটাল দাম আসতেছে কত টাকা?
এটার দাম হচ্ছে যে আপনার তেইশ হাজার নয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। তো এখানে স্মার্ট টেন আছে, সিক্সটি I আছে, টেন প্লাস আছে, এটা নোট ফিফটি।
নোট ফিফটি আছে, নোট ফিফটি প্রো আছে, এটা note fifty pro, note fifty pro হচ্ছে যে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা প্রো আছে, প্রোটা কত? একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আপনার সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, বান্নশো এমএচ ব্যাটারি, আর পুরো হচ্ছে মেটালিক বডি, হাতেতে বললে ফাটা ভাঙার কোনো চান্সই নেই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
যাদের হাতেতে বারবারই সেট করে তাদের জন্য এই সেটগুলো খুবই বেটার এবং ওয়াটার রেজিস্টার।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, ওকে। ভাইয়ের নাম্বারটা একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight four double one four zero three six, Sikdar telecom, Chittagong road, Kashyap market, চারতলায় চব্বিশ নম্বর দোকান।
আচ্ছা, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।